Hi friends, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, একটা গুরুত্বপূর্ণ সুখবর, আমাদের গোল্ডেন ব্যাচ কোর্সে আজ থেকে ভর্তি শুরু হয়ে গিয়েছে। তো আজকে আমরা এই ভিডিওতে আমাদের গোল্ডেন ব্যাচ সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব। তো দেখো, target K P and W B constable দু হাজার একুশ এই পরীক্ষার জন্য আমরা একটি গোল্ডেন ব্যাচ লঞ্চ করেছি। তো দেখো, এই গোল্ডেন ব্যাচ কোর্সে তোমাদের প্রিলি প্লাস মেন্স এই দুটো পরীক্ষারই গাইডেন্স দেওয়া হবে। আমাদের এই কোর্সটি মোট পাঁচ মাসের এবং এই কোর্স শুরু হচ্ছে পঁচিশে ডিসেম্বর দু হাজার কুড়ি থেকে চলবে পঁচিশে মে দু হাজার কুড়ি পর্যন্ত। অর্থাৎ এই পাঁচ মাস ধরে তোমাদের KP অ্যান্ড ডাব্লিউপি কনস্টেবলে প্রিলি প্লাস মেন্স পরীক্ষার গাইডেন্স দেওয়া হবে। তো দেখো, এই ব্যাচ কোর্সে ভর্তির শেষ তারিখ হলো চব্বিশে ডিসেম্বর দু হাজার কুড়ি এবং এই কোর্সের ভর্তি ফি নশো উনপঞ্চাশ টাকা। ওকে, এবং এর কোনো কোনো তো মাসিক ফি বা মাসিক টাকা তোমাদেরকে আর দিতে হবে না। এই নশো উনপঞ্চাশ টাকা তোমাদের একবারই মাত্র পেমেন্ট করতে হবে। তো ফ্রেন্ডস দেখো, এই পাঁচ মাসের ভিডিও কোর্সে প্রিলি এবং মেন্স পরীক্ষার জন্য তোমাদের কী কী বিষয় পড়ানো হবে। তো দেখো, তোমাদের যেসব বিষয়গুলো পড়ানো হবে সেগুলি হলো কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে, গণিত, রিজনিং এবং ইংরেজি। এইসব বিষয় তোমাদের অধ্যায় ভিত্তিক করানো হবে। তো ফ্রেন্ডস দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বিগত দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের সমাধান করানো হবে। নেক্সট দেখো, জিকে থেকে তোমরা মোট পেয়ে যাবে ষাটটি অধ্যায়ভিত্তিক ক্লাস, যার মধ্যে থাকবে জিকের স্ট্যাটিক পার্ট, ইতিহাস, ভূগোল, সংবিধান, বিজ্ঞান, অর্থনীতি, খেলাধুলা, রাষ্ট্রসংঘ, কম্পিউটার। তো এগুলো বিষয় থেকে মোট তোমরা ষাটটি অধ্যায় পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো, গণিত থেকে তোমরা পেয়ে যাবে কুড়িটি অধ্যায়ের ক্লাস পেয়ে যাবে, অধ্যায়ভিত্তিক ক্লাস। নেক্সট দেখো, তোমরা পেয়ে যাবে রিজনিং থেকে অধ্যায়ভিত্তিক ক্লাস মোট আঠেরোটি অধ্যায়ের। নেক্সট দেখো, ইংরেজি থেকে তোমরা পেয়ে যাবে অধ্যায়ভিত্তিক ক্লাস মোট সতেরোটি অধ্যায়ের। তো এই হলো আমাদের এই ভিডিও কোর্সে, গোল্ডেন ব্যাচ কোর্সে এইসব বিষয় করানো হবে। ওকে ফ্রেন্ডস, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা আমাদের এই গোল্ডেন ব্যাচ কোর্সে প্রতিদিন অধ্যায়ভিত্তিক মক টেস্ট পেয়ে যাবে এবং সবার শেষে দশটি একশো নম্বরের প্র্যাকটিস সেট বা ফুল মক টেস্ট সেট তোমরা উত্তরপত্র সহ পেয়ে যাবে। ওকে, এবং প্রতিটি ক্লাসের পিডিএফ ফাইল পেয়ে যাবে আমাদের এই গোল্ডেন ব্যাচ কোর্সে। তো ফ্রেন্ডস দেখো, আমাদের এই ক্লাস বা এই গোল্ডেন ব্যাচ কোর্স করানো হবে অনলাইনে টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে। সমস্ত ভিডিও ক্লাস এবং পিডিএফ ফাইল দেওয়া হবে। এই কোর্সে যুক্ত হতে নয়শো উনপঞ্চাশ টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের লিঙ্ক এই ভিডিও তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পেমেন্ট করতে গিয়ে তোমাদের যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার হলো seven double zero one two zero seven six four eight. Okay, তো ফ্রেন্ডস দেখো, এরপরে গুরুত্বপূর্ণ একটি বিষয়, পেমেন্টের স্ক্রিনশট, নাম এবং ফোন নং। পেমেন্ট হয়ে গেলে পেমেন্টের তোমরা স্ক্রিনশট অবশ্যই নিয়ে রাখবে, সেই সঙ্গে নাম এবং ফোন নং এই তিনটি বিষয় তোমরা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবে এবং সেখান থেকে আমরা তোমাদের আমাদের এই গোল্ডেন ব্যাচ কোর্সে যুক্ত করে নেব। আমাদের official WhatsApp number seven double zero one two zero seven six four eight. তো এই নাম্বারে তোমরা এই তিনটে জিনিস কিন্তু অবশ্যই পাঠাবে পেমেন্ট হয়ে গেলে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট, আমরা দ্রুত চব্বিশে ডিসেম্বরের মধ্যে তোমাদেরকে আমাদের এই গোল্ডেন ব্যাচ কোর্সের টেলিগ্রাম গ্রুপে যুক্ত করে নেব।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আমরা কিন্তু এই ব্যাচ কোর্সে প্রথম একশো জনকেই নেব। ওকে, এরপরে দেখো নেক্সট, পরবর্তীতে এই ব্যাচ কোর্সের মূল্য বৃদ্ধি হতে পারে। বর্তমানে আমাদের এই ব্যাচ কোর্স সকলের কথা চিন্তা করে মাত্র নয়শো উনপঞ্চাশ টাকা রাখা হয়েছে, কিন্তু ভবিষ্যতে আমাদের যখন এই ব্যাচ কোর্সের দ্বিতীয় ব্যাচ এবং তৃতীয় ব্যাচ চলবে তখন কিন্তু এই ব্যাচ কোর্সের দাম অবশ্যই বৃদ্ধি হতে পারে। ওকে, তো দেখো আমাদের এই গোল্ডেন ব্যাচ কোর্সে ভর্তি হওয়ার জন্য তোমরা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। আমাদের WhatsApp number seven double zero one two zero seven six four eight. তো ফ্রেন্ডস, এই হলো আমাদের গোল্ডেন ব্যাচ কোর্স সম্পর্কিত বিস্তারিত তথ্য। তোমাদের যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করার থাকে তোমরা কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।